জয় হিন্দ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আহমেদ আলী খান এবং তোমরা দেখছো তোমাদের নিজস্ব channel Indian force academy. বিশাল বড় খবর, কলকাতা পুলিশের বড় ভ্যাকেন্সি বেরিয়েছে। ছেলেদের জন্য আছে তিন হাজার চারশো চৌষট্টি ভ্যাকেন্সি এবং শুধুমাত্র দুশো সত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে মেয়েদেরকে কলকাতা পুলিশ লেডি কনস্টেবলে। এবং এর আবেদন শুরু হচ্ছে পয়লা মার্চ দু হাজার চব্বিশ থেকে, শেষ তারিখ হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ করার উনত্রিশ মার্চ দু হাজার চব্বিশ। অনেকজনের চিন্তা ছিল যে স্যার প্রথম মাঠ হবে নাকি প্রথম প্রিলি পরীক্ষা হবে, পরীক্ষা নাকি একটি হয়ে যাবে এরপরে, হ্যাঁ বিভিন্ন রকমের একটা কনফিউশনে সবাই ছিল, কিন্তু আমি একটু ক্লিয়ার করে দিই। যেহেতু কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট এখনো কমপ্লিট হয়নি, গতবার যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল তার রিক্রুটমেন্টের এখনো মানে ফাইনাল মেরিট বেরিয়ে যাওয়ার পর এখনো ডকুমেন্টেশন ভেরিফিকেশন বাকি আছে, মেডিকেল বাকি আছে তাদের। এর মধ্যে কিন্তু কলকাতা পুলিশ আরেকটি ভ্যাকেন্সি ছেড়ে দিয়েছে। তার মানে হচ্ছে যে এটি আজ থেকে অনেক দিন আগেই ভ্যাকেন্সিটা অলরেডি ডিক্লেয়ার হয়েছিল। এই ভ্যাকেন্সিটা অনেক আগের ভ্যাকেন্সি, ঠিক আছে, যেটি তোমাদেরকে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশে এসে। তো এখানে নিশ্চয়ই যে ভ্যাকেন্সিগুলি আগে ডিসাইড হয়েছিল যে এর আমাদের লাগবে এত কনস্টেবল লাগবে, তো সেখানে অলরেডি ডিসাইড হয়েছিল যে প্রিলিমস পরীক্ষা হবে একশো মার্কসের, সেখানে তিরিশটি থাকবে ম্যাথ, তিরিশটি থাকবে রিজনিং আর চল্লিশটি জিকে। প্রিলিমস পরীক্ষা যারা যারা উত্তীর্ণ হবে তাদেরকে পরীক্ষা দিতে হবে মাঠের ষোলোশো মিটার হচ্ছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য সাড়ে চার মিনিটে আটশো মিটার, ঠিক আছে, আর ছেলেদের জন্য হচ্ছে সাড়ে ছয় মিনিটে ষোলোশো মিটার। এছাড়া মেইন পরীক্ষা দিতে হবে সেম পঁচাশি নাম্বারের সিস্টেম কি আছে, পঁচিশটি জিকে, পঁচিশ নাম্বারের জিকে হবে, পঁচিশ নম্বরের রিজনিং হবে, পঁচিশ নম্বরের ম্যাথ থাকবে আর দশ নম্বর থাকবে ইংরেজি। তার সাথে পনেরো নম্বরের থাকবে ইন্টারভিউ। মানে পুরো সিস্টেম আগের মতোই ফলো করা হচ্ছে। আমরা অলওয়েজ অপেক্ষা করব যে নেক্সট যে ভ্যাকেন্সি বেরোচ্ছে বেঙ্গল পুলিশের জন্য, খুব শীঘ্রই তো বেঙ্গল পুলিশটাও আমরা পাবো, সেখানে যদি ভ্যাকেন্সি বেরোয় আশা করছি যে হয়তো একটি পরীক্ষা সেখানে হতে পারে। তার মানে মাঠ প্রথম হবে, দেন একটা পরীক্ষা হবে যেটা এর আগে হতো। তো লেগে পড়ো, একদম বিন্দাস প্রিপারেশন করো যাতে এক চান্সে তোমরা চাকরি পাও। আমাদের কোচিং সেন্টারে অলরেডি বেঙ্গল পুলিশের, কলকাতা পুলিশের আলাদা ব্যাচ আছে, যেখানে তোমরা রিজনিং, ম্যাথ এবং জিকে সমস্ত কিছু। এবং তোমাদের বলে দিই যে আমাদের প্রতি বছর এখানে কোচিং সেন্টার থেকে যে পড়ানো হয়, যে কোশ্চেনগুলি সলভ করানো হয়, যে ম্যাথস বলো, রিজনিং বলো, জিকে বলো, সেই সমস্ত প্রশ্ন তোমরা যদি এখানকার ছাত্রদের সাথে কথা বলো, তারা হামেশাই বলবে যে কমন পায়, তারা ম্যাথ পর্যন্ত কমন পায়, ঠিক আছে। তো সেরকম কমনযোগ্য নোটস আর মেটেরিয়ালস দিয়ে আমরা পড়াশোনা করাই, ঠিক আছে। খুব এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমাদের সেন্টারে, তার সাথে তুমি এখানে খেলাধুলা পাচ্ছ। আর ফিজ আছে খুব সামান্য, পাঁচ হাজার টাকা হচ্ছে ভর্তি ফি। আর মান্থলি যে ফি আছে, আগে ছিল পাঁচশো টাকা থাকার জন্য এবং পাঁচশো টাকা ছিল এর জন্য তোমার টিউশন ফি ছিল, এখন সেটা একশো টাকা বাড়ানো হয়েছে, ছশো টাকা হচ্ছে টিউশন ফি এবং ছশো টাকা হচ্ছে তোমার থাকার ব্যবস্থার জন্য। সেখানে ইলেকট্রিসিটি কোনো আলাদা করে বিল দিতে হয় না। খাওয়া দাওয়া সম্পূর্ণ মেস সিস্টেমে হয়। খাওয়া দাওয়া খরচ যেটা বাইশশো টাকা ছিল, সে বাইশশো টাকায় খাওয়া দাওয়া খরচ এইবারেও আছে। তো তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করো এবং ফর্ম ফিল আপ করে কোচিং সেন্টারে চলে এসো, ঠিক আছে? আমি এতটুকু তোমাদেরকে অ্যাসুরেন্স দিতে পারি যে এখান থেকে তুমি যদি সত্যি সিরিয়াস হও, তুমি যদি সত্যি চাও যে তোমার জীবনে তুমি চাকরি পেতে চাও, আমি কথা দিলাম যে এখান কোনো জওয়ান এখান থেকে খালি হাত ফিরে যাবে না, কোনো মেয়ে এখান থেকে খালি হাত ফিরে যাবে না, সে অবশ্যই একটি চাকরি এখান থেকে পেয়ে যাবে। এটা কিন্তু আমার দীর্ঘ বিশ্বাস আছে। সত্যি সত্যি যদি নিজে তুমি চাও তাহলে তুমি একদম সঠিক জায়গায় তোমার সঠিক ভিডিও দেখছো। ফোন নাম্বার তো স্ক্রিনে আছে, কল করে নাও। সমস্ত ইনকোয়ারি, আরও যদি কিছু ইনকোয়ারি থেকে থাকে কল করে ডিটেলসে নিয়ে নাও। Thank you very much. Joy Hind, Joy Bharat.